আজকে আমরা ভালোবাসার দুটো প্যাটার্ন নিয়ে কথা বলবো। এই দুটো প্যাটার্ন প্রায়ই আমাদের সম্পর্কগুলোতে না চাইতেও অনেক ভুল বোঝাবুঝি তৈরি করে। চলুন তো এ ব্যাপারটা একটু খোলাসা করা যাক। আচ্ছা, বিবাহিত জীবন ঠিক কেমন হয়? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই কোনো না কোনো সময় উঁকি দেয়। কিন্তু মজার ব্যাপার হলো, এর উত্তরটা আমরা প্রায় খুঁজি ভুল জায়গায়। আসলে আমাদের বিবাহিত জীবন নিয়ে বেশিরভাগ ধারণাই তো তৈরি হয় কোত্থেকে বলুন তো? নাটক বা সিনেমার ওই রঙিন জগৎ থেকে। আমরা যা দেখি ওটাকেই সত্যি বলে ধরে নিই, কিন্তু বাস্তবতা কি আসলেই সেরকম? তো এই পুরো ব্যাপারটা সহজে বুঝতে আমরা প্রথমে দেখব বিবাহিত জীবন নিয়ে আমাদের আইডিয়াগুলো কিভাবে তৈরি হয়। তারপর ভালোবাসার দুটো ভিন্ন প্যাটার্ন নিয়ে কথা বলবো, আর দেখব এই ভিন্নতার কারণে প্রত্যাশার সংঘাতটা ঠিক কোথায় লাগে। আর সব শেষে আমরা একটা সুখী জীবনের দিকে কিভাবে এগোনো যায় সেই পথটা খুঁজব। তো আলোচনার প্রথম পর্ব, বিবাহিত জীবন নিয়ে আমাদের ধারণা। আসলে নাটক সিনেমায় যে ভালোবাসাটা দেখানো হয় ওটা ভালোবাসার একটা খুব নির্দিষ্ট ধরন, যা বাস্তবতার থেকে বেশ অনেকটাই আলাদা। আর এখান থেকেই আমরা আমাদের মূল আলোচনায় ঢুকছি, ভালোবাসার দুটো প্যাটার্ন। কারণটা খুব সহজ, ভালোবাসা প্রকাশ করার স্টাইল কিন্তু একটাই না, এর অনেকগুলো ধরন আছে, আর এই পার্থক্যটা বোঝাটাই সুখী সম্পর্কের আসল চাবিকাঠি। জানেন, মনোবিজ্ঞানীরা ভালোবাসা প্রকাশের ধরন নিয়ে অনেক গবেষণা করেছেন। কেউ কেউ তো বলেন এর নাকি পাঁচটা প্রধান ভাগ আছে। তবে আজ আমরা এমন দুটো প্যাটার্ন নিয়ে কথা বলবো যা আমাদের সম্পর্কগুলোতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। প্রথমটা হল ফেমিনিন প্যাটার্ন অফ লাভ। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, এই নামগুলো কিন্তু কোনো নির্দিষ্ট লিঙ্গের জন্য নয়, এটা জাস্ট প্রকাশভঙ্গির একটা ধরন, যে কেউই এই প্যাটার্নটা ব্যবহার করতে পারে। এই ধরনটা হলো ঠিক সেটাই যা আমরা সিনেমা বা নাটকের সবচেয়ে বেশি দেখি, অনেক বেশি রোম্যান্টিক আর এক্সপ্রেসিভ। তাহলে এই ফেমিনিন প্যাটার্ন অফ লাভ জিনিসটা ঠিক কি? এটা হলো ভালোবাসা প্রকাশের এমন একটা স্টাইল যেখানে খুনসুটি, ডেডিকেশন আর মন ভোলানো বা যাকে বলে পটানোর মতো ব্যাপারগুলোই মেন। এর মূল উপাদানগুলো হলো ঠিক তাই যা আমরা স্ক্রিনে হরহামেশা দেখি: খুনসুটিমূলক আচরণ, সঙ্গীকে পটানোর জন্য নানা কাজকর্ম আর একদম প্রকাশ্য ডেডিকেশন। এই সবকিছুর মাধ্যমেই এই ধরনের ভালোবাসাটা প্রকাশ পায়। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ধরনটায়, যেটা হলো ম্যাসকিউলিন প্যাটার্ন অফ লাভ।
আবারও বলছি, এটাও একটা প্রকাশভঙ্গি মাত্র। নারী পুরুষ যে কেউ এটা ব্যবহার করতে পারেন। আর এটা আগেরটা থেকে একদমই আলাদা একটা ধরন, যা মূলত কাজ আর সুরক্ষার ওপর ফোকাস করে। এই ম্যাসকুলিন প্যাটার্ন অফ লাভ হল ভালোবাসা দেখানোর এমন একটা উপায় যেখানে দায়িত্ব কাঁধে তুলে নেওয়া, সুরক্ষা দেওয়া আর নিজের করে আগলে রাখার মতো ব্যাপারগুলোই মুখ্য হয়ে ওঠে। সুতরাং এর মূল ভিত্তিটাই হল দায়িত্ব পালন করা, যে কোনো পরিস্থিতিতে ডিফেন্ড করা আর সম্পর্কের ওনারশিপ নেয়া। মানে এখানে কথার ফুলঝুরির চেয়ে কাজের মাধ্যমে ভালোবাসাটা অনেক বেশি প্রকাশ পায়। আর এই কথাটা পুরো ব্যাপারটাকে দারুণভাবে বুঝিয়ে দেয়। একজন মানুষ হয়তো দিনে দশবার I love you বলেন না, কিন্তু তিনি তার কাজের মাধ্যমে, তার পরিবারকে ভালো রাখার চেষ্টার মাধ্যমে বুঝিয়ে দেন যে তিনি কতটা ভালোবাসেন। এটাই তার ভালোবাসার ভাষা। চলুন এবার পরের ধাপে যাই, যেখানে আমরা দেখব এই দুটো ভিন্ন প্যাটার্নের কারণে প্রত্যাশার সংঘাতটা ঠিক কিভাবে তৈরি হয়। মানে যখন ভালোবাসা প্রকাশের এই দুটো আলাদা ধরন মুখোমুখি হয়, তখনই কিন্তু দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি শুরু হয়ে যায়। সংঘাতের মূল কারণটা কিন্তু এখানেই। দেখুন, একদিকে প্রত্যাশা করা হচ্ছে সিনেমার মতো খুনসুটি আর রোম্যান্টিক হাবভাব, আর অন্যদিকে ভালোবাসা প্রকাশ করা হচ্ছে দায়িত্ব পালন আর সুরক্ষা দিয়ে। এই যে দুটো ভিন্ন জগতের সংঘাত, এটাই তো সমস্যার আসল কারণ। তো মূল সমস্যাটা তখনই বাধে যখন একজন সঙ্গী নাটক সিনেমার মতো ভালোবাসা চান, কিন্তু তার পার্টনারের ভালোবাসা প্রকাশের ধরনটা একদমই অন্যরকম। আর এই অমিল থেকেই জন্ম নেয় একরাশ হতাশা আর অসন্তুষ্টি। তবে ভালো খবর হলো, এর সমাধানও আছে। আমাদের আলোচনার একদম শেষ পর্বে আমরা দেখব এই বোঝাপড়াটা কিভাবে একটা সুখী জীবনের দিকে আমাদের নিয়ে যেতে পারে। সবচেয়ে জরুরি বিষয় হল ভালোবাসা প্রকাশের এই যে সূক্ষ্ম পার্থক্যগুলো, এগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের পক্ষে আকাশ ছোঁয়া প্রত্যাশাগুলোকে একটু নামিয়ে আনা আর জীবনে সুখ বাড়ানো দুটোই সম্ভব। আর এর জন্য মাত্র তিনটা সহজ ধাপ, ব্যাস। প্রথমত, মেনে নিতে হবে যে মিডিয়া আমাদের প্রত্যাশাকে অনেকখানি প্রভাবিত করে। দ্বিতীয়ত, ভালোবাসার এই ভিন্ন ধরনগুলো সম্পর্কে জানতে হবে, সচেতন হতে হবে। আর সবশেষে এই নতুন জ্ঞানের আলোতে নিজের প্রত্যাশাগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, মানে আর কি বাস্তবসম্মত করতে হবে। আর এর ফলে কি হবে? সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি কমে আসবে, দাম্পত্য জীবনে সুখ বাড়বে আর প্রত্যাশাগুলো অনেক বেশি রিয়েলিস্টিক হবে, যেটা কিন্তু একটা লম্বা শান্তিময় সম্পর্কের জন্য খুবই জরুরি। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, শুধু ভালোবাসা কেন, আমাদের জীবনে এমন আর কোন কোন প্রত্যাশা আছে যা আমাদের অজান্তেই আমাদের সম্পর্ক আর জীবনকে নিয়ন্ত্রণ করছে? একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?